আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে বানাবো ঝুরঝুরে মুচমুচে মজাদার নিমকি। এক কাপ চায়ের সাথে এই নাস্তা একদম পারফেক্ট। 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার এটার মধ্যে 1 চা চামচ চিনি অ্যাড করতে হবে। লবণ এবং চিনির পরিমাণটা অল্প দেয়াই ভালো। এইবার পরিমাণ মতো কালিজিরি দিয়ে দিলাম। কালিজিরির জন্যই কিন্তু নিমকির স্বাদটা আরও বেড়ে যায়। এইবার এটা শুকনো অবস্থাতেই ভালো করে মেখে নেব। নিমকিটা আরও স্পাইসি করার জন্য এর মধ্যে সয়াবিন তেল অ্যাড করলাম। তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই তো আমার নিমকির ময়দাটা কিন্তু তেল দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এইভাবে হাতের মুঠোয় নিয়ে দেখতে হবে ময়দাটা হাতের মুঠোয় জড়াচ্ছে কি না। এই তো ময়দাটা মাখানো পারফেক্ট হয়েছে। এইবার অল্প অল্প করে এর মধ্যে পানি অ্যাড করব। ময়দাটা মাখানোর সময় খেয়াল রাখতে হবে যাতে করে ময়দাটা বেশি নরমও না হয়, আবার বেশি শক্তও না হয়। এই তো আমার ময়দাটা মাখানো একেবারে কমপ্লিট। ময়দাটা বেশি শক্ত হয়ে গেলে কিন্তু নিমকিটা খেতে বেশি মজার হবে না, আবার নরম হয়ে গেলেও কিন্তু বেলবার সময় লেগে যেতে পারে। তো এই তো আমি এখানে রুটির মতো করে বেলে নিচ্ছি। যেহেতু আমি ময়দাটা তেল দিয়ে মেখে নিয়েছিলাম, তাই এখানে খুব সহজেই হয়ে যাচ্ছে। তো দেন এখানে আমি নিমকি সাইজ করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো শেপ করে কেটে নিতে পারো। আমার কাছে ছোট নিমকিগুলো দেখতেও স্পাইসি লাগে এবং খেতেও মজার লাগে, তাই আজকে নিমকির শেপগুলো আমি ছোট করেই নিলাম। আমার নিমকিগুলো তেলে ভাজার জন্য একেবারেই রেডি। দেখতেও কত সুন্দর লাগছে। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা মিডিয়াম আঁচে রেখে নিমকিগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। হালকা আঁচে নিমকিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। নিমকিটা কিন্তু অনেক সময় নিয়ে ভাজতে হয়, তাহলে এইটা খেতে মুচমুচে এবং অনেক মজার হয়। এই তো আমার নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এইটা এমন করে হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর এমন সহজ রেসিপির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।